জয় শ্রীরাম। পাওয়ারফুল একটা ছোট্ট হনুমানজির উপায় নিজেদের সুখ শান্তির জন্য করবেন, যা 24 থেকে 72 ঘন্টার মধ্যে ফল পাবেন। যারা খুব সমস্যার জর্জরিত আর হনুমানজি এই ভিডিও ঠিক তাদের কাছেই আসবে যারা জীবনের খুব নিরাশা ও হতাশাগ্রস্ত। যে কোনো প্রবলেমের জন্য এই উপায়টি করতে পারেন, সেটি আর্থিক দিক থেকে হতে পারে, শারীরিক দিক থেকে হতে পারেন, বা যে কোনো রিলেশনশিপের জন্য এই উপায়টি করতে পারেন, যা ম্যাজিক্যালভাবে ফল পাবেন। এই উপায়টির জন্য নিতে হবে একটি ভোজপত্র, চামেলির তেল, একটি ছোট্ট নারকেল, লাল হলুদের সুতো, হনুমান চালিশা, কমলা সিঁদুর, পান এবং 11 টাকা ও একটি ধবজা নিতে হবে। তারপর যে কোনো মঙ্গলবার বা শনিবার স্নানাদি করে শুদ্ধ বস্ত্র পরে এই ক্রিয়াটি করতে পারবেন। এটি সকালেও করতে পারেন অথবা রাতে বা সন্ধ্যাও করতে পারেন। এই উপায়টি করার জন্য প্রথমে ভোজপত্র নিতে হবে। পত্রের ওপর লাল পেন দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। তারপর সেই পেন দিয়ে আপনার মনস্কামনা বা আপনি যে প্রবলেমে আছেন সেটি লিখতে হবে। তারপর সর্বশেষে জয় শ্রীরাম বলে ভোজপত্রটি মুড়ে দিয়ে 11 বার লাল হলুদ পাক দিয়ে বাঁধতে হবে। তারপর নারকেলটির উপর ধবজাটি বেঁধে দিতে হবে এবং তার উপরও 11 বার লাল হলুদ সুতো দিয়ে পাক দিতে হবে। তারপর চামেলি তেল, সিঁদুর, 11 টাকা, পান এবং সেই নারকেলটি এবং ভোজপত্রটি হনুমানজির চরণে নিবেদন করবেন। সেখানে ঘিয়ের প্রদীপ বা চামেলি তেলের প্রদীপ জ্বালাবেন এবং মন্দিরে বসেই 11 বার হনুমান চালিশা পাঠ করবেন। হ্যাঁ, অবশ্যই এতে হনুমান চালিশা লাগবে, সেটি বাড়ি থেকেও নিয়ে যেতে পারেন বা মন্দিরে থাকলে সেখান থেকে পড়ে নেবেন। দেখবেন আপনার ধীরে ধীরে যে সমস্যার জন্য উপায়টি করেছেন তার থেকে মুক্তি পাবেন, সুখ অনুভব করবেন। এই উপায়টি বহু মানুষ করেছে এবং তার ফল হাতে নাতে পেয়েছে। হতাশা বা নিরাশ হবেন না, ভগবান আছেন আমাদের জন্য। হনুমানজি সকলের পীড়া পার করবেন, তিনি সকলের সুখদাতা, সকল মনস্কামনা পূরণ করবেন। জয় শ্রীরাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় বজরংবলী।